আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। তো Creative Handwriting উদ্যোগে আমরা গত পর্বে হাতের লেখা সুন্দর এবং দ্রুত করার নিমিত্তে পেন ধরা শিখেছিলাম যে কিভাবে পেন ধরতে হবে। তো আজ থেকে আমরা বাংলা বর্ণমালাগুলো প্র্যাকটিস করব। আসলে লেখা সুন্দর এবং দ্রুত করতে হলে বর্ণমালাগুলো সুন্দর করা আবশ্যক। যদি বর্ণমালাগুলো সুন্দর না হয় তাইলে লেখা সুন্দর এবং দ্রুত করা অতটা সহজ বিষয় না। তো সময়ক্ষেপণ না করে চলুন আমরা বাংলা স্বরবর্ণগুলো আগে দেখি। প্রথমে এই যে এখান থেকে শুরু, একটু নিচে লিখলেও হবে, তবে যেহেতু আমাদের দ্রুত লিখতে হবে তাও এরকমের আর নিচে লিখলাম না। সরেও আপনাদের কাজ হবে এটা একটু হালকা নিচে লেখা যায় এভাবে, তবে দ্রুত লিখতে গিয়ে তো সব কিছু মনে থাকবে না, এই কারণে যে এখানে নিচে রাখা লাগবে বা কিছু এটা দরকার হবে না, আপনাদের মতো করে লিখলেই হবে। তারপরে সরেও যদি আমরা পারি, এই যে নিচ থেকে এটা সোজা উপর সরে, আবার যদি দেখি যেটা সরে পেলাম। তারপরে রস্যই একটু নিচে, এই যে বরাবর এটা অর্ধেক বরাবর, এই যে উপরে মাত্রা দিব, বর্ণটা যতটুকু ঠিক ততটুকুই মাত্রা। আর হ্যাঁ, এটা আর একটু নিচে লেখা যাবে, এই যে যেটা উপরে একটা উড়ানি দিলাম। তারপর দীর্ঘ, এই যেটা, তারপর মাত্রা দিব, উড়ানি দিব। আশা করছি ভালোভাবে বুঝতে পেরেছেন। আবার যদি দেখাই, দীর্ঘ পেলাম। তারপরে রস্যু, এই যেটা অর্ধেক বরাবর সোজা দাগ, তারপর এখানে একটা সার্কুলার অংশ, এদিকে আর একটা সার্কুলার অংশ দিব, উপরে মাত্রা দিব, বর্ণটা যতটুকু ঠিক ততটুকু একটা উড়ানি দিব, রস্যু পেলাম। আবার যদি দেখাই, আপনাদের কাজ হবে একদম মনোযোগ দিয়ে দেখা এবং বারবার প্র্যাকটিস করা। রস্য যদি পারা যায় তাহলে দেখেন দীর্ঘটা একদম সহজ। এই যে দীর্ঘ, আবার দেখাই, একদম পাশ ঘেঁষে দিতে হবে।
তারপরে আমরা এ লেখা শিখব। হ্যাঁ, একটু নিচ থেকে শুরু, উপরে সার্কেল সোজা দাগ দিয়ে এখানে বাঁকা করে দিব, মানে এটা দুইটা সার্কেলের দুইটা পার্ট। তারপরে ওই এ যদি পারা যায় ওই একদম ইজি, শুধুমাত্র ঠিক মাঝখানে একটা উড়ানি দিয়ে দেব, একদম ঠিক মাঝখানে একটা উড়ানি। এরপরে আমরা ও লিখব। হ্যাঁ, আর ও যদি পারি তাহলে ও একদম ইজি, ভালোভাবে পেরে যাব।
হ্যাঁ, তোমরা যারা হাতের লেখা সুন্দর এবং দ্রুত করা নিয়ে সিরিয়াস, যে যে কোনো মূল্যে আমাদের হাতের লেখা সুন্দর এবং দ্রুত করতে চাই, তোমাদের জন্য ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিংয়ের রয়েছে কয়েকটি সেবা। আর তা হলো, আমাদের একাডেমিতে সরাসরি এসে তোমরা ক্লাস করতে পারবে। আর যদি একাডেমিতে সরাসরি এসে ক্লাস করার সময় না হয় তাহলে আমাদের অনলাইন ক্লাস আছে। অনলাইনে বসে একদম ভালোভাবে পারফেক্ট ওয়েতে লেখা সুন্দর এবং দ্রুত করতে পারবে ইনশাল্লাহ। এছাড়াও আমাদের বই এবং শিট আছে, একদম লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য পারফেক্ট বই আছে। একদম বইয়ে প্রত্যেকটা বর্ণ ভেঙে ভেঙে একদম পুরো কীভাবে লিখতে হবে একদম সব ডিটেলস সব কিছু এখানে তোমরা পাবে। হ্যাঁ, তো একদম সব কিছু এখানে আছে। আর একদম আমাদের শিট ধরে ধরে আমাদের ক্লাসগুলো হয়, অনলাইন ক্লাসগুলো একদম শিট ধরে ধরে প্রত্যেকটা শিটের একদম A to Z পুরোটা কভার করে দেওয়া হয়, বাংলা, ইংলিশ আর আরবি লেখা একদম তোমাদের এভাবে হবে ইনশাল্লাহ। এখানে যেভাবে আছে এভাবে তোমাদের লেখা হবে। যদি তোমরা আগ্রহী হও যে হ্যাঁ আমি শিখবো শিখবো, এরকম যদি মেন্টালিটি থাকে তাহলে ইনশাল্লাহ আমি তোমাদেরকে বলতে পারবো তোমাদের লেখা এভাবে হবে। তো তোমরা যদি লেখা এভাবে সুন্দর দ্রুত করতে চাও অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করো, ইনশাল্লাহ ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিং সর্বোচ্চ দিয়ে তোমাদের পাশে দাঁড়াবে। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।